ভরতপুরের রাস্তা শিলান্যাসে উন্মাদনা বাসিন্দাদের। একটি নতুন রাস্তা জুড়ে দেবে আরও একটি এলাকাকে। সেই লক্ষ্যে বুধবার ওই রাস্তার শিলান্যাসে বাসিন্দাদের মধ্যে দেখা গেল উন্মাদনার ছবি। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকে তালগ্রাম পঞ্চায়েতের শাহবাজপুর গ্রামের। এদিন ওই গ্রামে মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় ৬০০ মিটার দূরত্বে ঢালাই নির্মিত রাস্তাটির শিলান্যাস করা হয়। রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে ৪১,০৭,৫৩৪ টাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় শাহবাজপুর গ্রাম কুয়ো নদীর পূর্ব দিকে, আর পশ্চিমে রয়েছে গড্ডা পঞ্চায়েত এলাকা সিংহাড়ি, শ্যামপুর, চাঁচুয়া, সুখদানপুর, পাঁচতবি ইত্যাদি প্রায় ২০টি গ্রাম। এছাড়াও ওই সকল গ্রামগুলির পাশ দিয়ে চলে গিয়েছে ফরাক্কা হলদিয়া বাদশাহী সড়ক। কাজেই বাসিন্দারা বহু বছর ধরে শাহবাজপুর গ্রামের কাছে ওই রাস্তা ও কুয়ো নদীর ওপর একটি কজওয়ের দাবি করে আসছেন। বাসিন্দাদের ওই দুটি দাবির মধ্যে এদিন গুরুত্বপূর্ণ রাস্তার দাবির কাজ শুরু হলো। শেরপুর ফেরিঘাট থেকে শাহবাজপুর গ্রাম পর্যন্ত ওই রাস্তাটি তৈরি করা হবে। এটি তৈরি হলে ওই সকল গ্রামের বাসিন্দারা সহজে ক্যানেল রাস্তা ধরে ভরতপুর বা কান্দিসালার রাজ্য সড়কে উঠতে পারবেন। তাতে ঘুরপথের দূরত্ব কমবে প্রায় ২২ কিলোমিটার। তবে সমস্যা থেকে গেল কুয়ো নদীর ওপর কজওয়ে তৈরির বিষয়টি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই মুহূর্তে কজওয়ে না থাকলেও সমস্যা নেই, কারণ বর্ষার ২ মাস বাদে নদীর ওপর দিয়ে যাতায়াত করা যায়। যে রাস্তার প্রয়োজন ছিল সেটির কাজ আজ শুরু হওয়ায় তারা চরম খুশি। এদিন ওই রাস্তার শিলান্যাসে হাজির ছিলেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, স্থানীয় জেলা পরিষদ সদস্য মমতাজ বিবি, তালগ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি ফুলবাবু শেখ, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ইমদাদুল হক, বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ওরফে টারজেন, মোহাম্মদ রানা প্রমুখ। এদিন ফিতে কেটে রাস্তার শিলান্যাস করা হয়। এদিকে রাস্তার শিলান্যাসের সময় বাসিন্দাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মহিলা থেকে শিশুরাও। তাদের প্রত্যেকের মুখে স্বস্তির ছবি স্পষ্ট ফুটে উঠেছিল। রাস্তা তৈরি হলে কার কি সুবিধা হলো তা নিয়ে আলোচনাও করতে দেখা গিয়েছে। এ বিষয়ে ওই রাস্তার ঠিকাদার সোয়াদ আলী বলেন, ব্যবসায়িক স্বার্থে নয়, মানুষের প্রয়োজনের তাগিদে আন্তরিকতার সাথে ওই রাস্তা তৈরি করা হবে দ্রুততার সঙ্গে। একটি নতুন এলাকার সঙ্গে ভালো ও সহজ যোগাযোগ স্থাপন হবে বলে আমরাও খুশি। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
এই রাস্তাটা যদি হয়, এটা একটা আমাদের ভরতপুরের সঙ্গে বড়ুয়ার একটা যোগাযোগ, আর ভরতপুরের গড্ডা অঞ্চল আর যে তালগ্রাম অঞ্চল, এই দুটো অঞ্চলের মানে সঙ্গে একটা যোগাযোগ কেন্দ্র। এই রাস্তাটা হলে আমাদের গড্ডা অঞ্চলের লোকদের প্রত্যেকটি মানুষের উপকার হবে। কেননা আমরা প্রথমে প্রাথমিক চিকিৎসা, মানুষ যদি একটা অসুখে পড়ে যায় তাহলে আমরা চিকিৎসায় আমাদেরকে ভুগতে হয়। এখান থেকে কান্দি ২৮ কিলোমিটার দূর যেতে হয়। যদি রাস্তাটা হয়ে যায় তাহলে ৭ কিলোমিটার দূরে আমাদের ভরতপুর। প্রাথমিক চিকিৎসাটা হলে আমরা রুগীকে কোনো রকমে জীবনে বাঁচাইতে পারবো।
কত কিলোমিটার কম হবে ওখান দিয়ে?
এই মানে কান্দি থেকে কমসে কম 20 কিলোমিটারের কাছাকাছি কম হবে।
কম হবে।
প্রাথমিক চিকিৎসা এইখানটা হলে আমাদের 20 কিলোমিটার কাছে এখানটাই পাবো আমরা। এটা প্রথম আমাদের সুবিধা।
কতগুলি গ্রাম আছে যে আপনাদের এই সুবিধা হবে
এখানে আমাদের গড্ডা অঞ্চলের 8টা গ্রাম আছে, এইদিকে যাতায়াত করি।
এইদিকে যাতায়াত করে?
তো আর পার্শ্ববর্তী বড়ুয়ার সঙ্গে একটা যে ভরতপুরের যোগাযোগ, মানে ভরতপুরের সঙ্গে বড়ুয়ার যে যোগাযোগ একমাত্র কান্দিতে ঘুরে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূরে আসতে হয়, কেতুগ্রাম দিয়ে যেতে হয় একটা। এইটা হলে ভরতপুরের সঙ্গে বড়ুয়ার একটা ভালো যোগাযোগ, মানে নিজের জেলার মধ্যে যে আত্মীয় স্বজন বৈদ্যনাথপুর ওইদিকে প্রচুর গ্রাম আছে, রিলেটিভ আছে, তাদেরকে প্রচুর অসুবিধায় ভুগতে হয়। এই রাস্তাটা হলে সকলেরই সুবিধা হবে আমাদের।
কতটা খুশি আপনি?
আমি চরম খুশি, চরম আনন্দিত। আমরা এই রাস্তা হলে আমরা চরম আনন্দিত, কেননা আমাদেরকে প্রত্যেক দিন কমসে কম ভরতপুর জেলায় 500 টাকা খরচা করতে হয়, সেখানে আমাদের 1 লিটার তেলে মানে দুবার যাতায়াত করতে পারবো, সেইটা আমাদের বেশি সুবিধা।
কি নাম? এই যে দুর্ভোগ আপনারা কতদিন ধরে ভোগ করছিলেন?
আমরা দীর্ঘদিন ধরে ছোট্ট অবস্থা থেকে ভোগ করছি। আমরা ওই পারটায় রাস্তা হয়েছে কিন্তু এই পারের রাস্তা নাই, সেটা আমরা ছোট থেকে দেখছি আমাদের এইরকম দুরবস্থা।
এই রাস্তার জন্য আপনারা কি কোনো লড়াই আন্দোলন বা ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
অনেক অনেক রাজ্যের যখন পরিবহন দপ্তরের মন্ত্রী ছিল, সে এখন অন্য দল গিয়েছে, বিরোধী দলের নেতা এখন, তার দরবারে আমরা তার বাড়ি পর্যন্ত গিয়েছিলাম। কান্দির যে সাব ডিভিশন সভাপতি ছিল তাকে জানিয়েছিলাম, ভরতপুরের বিডিও অঞ্জন চৌধুরী তাকে জানিয়েছিলাম। লোহাদের ঘাট থেকে সে স্বপ্ন দেখিয়েছিল বৈদ্যনাথপুরের মোড় পর্যন্ত লোহাদের ঘাট থেকে এটা একটা রাজ্য সড়কের সঙ্গে যোগাযোগ করা, ওইদিকে লোহাদের ঘাট আর এইদিকে যে আমাদের ন্যাশনাল হাই রোড আছে ওই রাস্তার সঙ্গে যোগাযোগ করলে প্রচুর মানুষের সুবিধা হবে। এইটাই তারাও বলেছিল, স্বপ্ন দেখেছিল 30 কোটি টাকা ব্যয় করে রাস্তা আমরা করব, কিন্তু কিছুই হয়নি।
এই স্বপ্ন আজ পূরণ হলো, কিছুটা পূরণ হলো।
এটা কিছুটা পূরণ হচ্ছে আমাদের। হ্যাঁ, আমার নাম আতাহার মোল্লা।
কি নাম আপনার? আপনার ডেজিগনেশন?
আমার রেজিস্ট্রেশন আমি এক্স প্রধান আর বর্তমান তৃণমূল কংগ্রেসের একটা কার্যকরী সভাপতি। আমরা হ্যাঁ গড্ডা অঞ্চল।
কোন অঞ্চল? ঠিক আছে।
আমাদের বিয়ে হয়ে থেকেই দেখছি আমরা এখানে অসুবিধা খুব।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার? 35 বছর আগে।
35 বছর।
আচ্ছা, তো এই যে রাস্তাটা হচ্ছে, আপনি গ্রামবাসী হিসেবে আপনার কেমন লাগছে?
এটা হলে তো আমাদের খুবই ভালো হয়, সবারই ভালো হয়।
কতগুলো গ্রামের সুবিধা হবে?
এইখানে কম করে 15টা ধরুন।
15টা। তো এই রাস্তা দিয়ে আপনারা কি যাতায়াত করেন?
হ্যাঁ, এইখান থেকে আমরা পাঁচথুবি যাতায়াত করি।
অসুবিধা হয়?
অসুবিধা হয়, মানে বাজার হাট বেশি অসুবিধা।
আর কতটুকু খুশি আপনি এখন?
হুম। এখানে এই রাস্তা হইলে আমরা প্রচুর খুশি।
কি নাম আপনার?
আমার নাম আলপনা ঘোষ, বাড়ি শাহবাজপুর।
বাড়ি?
দেখুন, এই যে রাস্তার আজকে শিলান্যাস হলো, আপনারা দেখছেন আমরা শিলান্যাস করলাম, ফিতে কাটলাম। এখানে প্রচুর মানুষের উপকার হবে। আমাদের গড্ডা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে আমাদের ভরতপুর ব্লকের যে যোগাযোগ, আমাদের ভরতপুর ব্লকের আন্ডারেই পড়ে। কিন্তু আমরা ওদের আসতে ভীষণ একটা কষ্ট হতো। হ্যাঁ, ওনা দীর্ঘদিন একটা গড্ডা অঞ্চলের বিশেষ করে দাবি ছিল যে এইদিকে যাতে একটা কানেক্টিং রোড করা যায়। আমরা কিছুদিন আগে মানে নদীর ওপার যে রাস্তা, সেই রাস্তাটা আমরা জেলা পরিষদ থেকে মানে করেছি এবং বর্তমানে আজকে শেরপুর ফেরিঘাট থেকে সাবাজপুর পর্যন্ত যে রাস্তার মানে শিলান্যাস হলো, সেটাই কানেক্টিং রোড কানেক্ট হয়ে যাবে এবং আশা করছি গড্ডা সঙ্গে আমাদের ভরতপুরের যোগাযোগটা আরও কাছে হবে এবং প্রশাসনিকভাবে অনেক সুবিধা হবে। আমাদের যেমন কোনো গণ্ডগোল লাগলে থানাকে যেতে যেমন অনেক সময় লাগতো, তো সেই সময়টা মানে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু গড্ডা পৌঁছে যাওয়া যাবে। তো আমরা, হ্যাঁ বলুন, হ্যাঁ, আমরা আশা করছি এর ফলে প্রচুর মানুষ উপকৃত হবে।
আচ্ছা, এর কিন্তু দেখা গেল দুই দিকের রাস্তা আপনারা বললেন, এদিকে রাস্তা যেমন শিলান্যাস হলো, এই রাস্তা কমপ্লিট হবে, ওদিকে রাস্তা মাঝে একটা নদী থেকে যাচ্ছে।
হ্যাঁ,
ফলে এই আগামী দিনে এই যে ব্রিজ বা সেতু, এর জন্য কি আপনারা আবেদন বা সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, আমরা রাস্তা যে দুই দিকে সে মানে নদীর যে সেতুটার ব্যাপারটা বলছেন, সেখানে একটা বড় এস্টিমেটের ব্যাপার আছে, বাজেটের ব্যাপার আছে। তো আমরা চেষ্টা করছি মুর্শিদাবাদ জেলা পরিষদকে বলি যদি একটা বিকল্প কিছু করা যায়। পাশাপাশি আমার চিন্তাভাবনায় একটা জিনিস আছে, যেটা আমাদের যিনি সাংসদ হয়েছেন বর্তমানে ইউসুফ পাঠান, ওনাকে নিয়ে এসে একবার আমি এটা দেখাবো। হ্যাঁ, যদি বিরাট অঙ্কের ব্যাপার আছে, যদি আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের মাধ্যমে কিছু করা যায়, যেমন লোহাদা ফেরিঘাটের জন্য আমরা আবেদন করার পরে অনেকটা এগিয়ে গেছে আমরা, তো সেই জায়গায় এখানে যদি আমরা এটা করতে পারি তাহলে আরও ভালো হয় এবং সেই চেষ্টাটা আগামী দিন আমরা করবো যাতে আমরা এখানে একটা সেতুর ব্যবস্থা করতে পারি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ, উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।